হাই এভরিওয়ান, তো এখন বাজে একটা, উপরে আমার ঘড়ি আছে, দাঁড়া তোমাকে দেখাইছ, একটা বাজে এখন। তো স্নান টান করেছি, করে এই বসে আছি। অরিন্দম বাবার মা তো বাড়িতে নেই, ডাক্তারের কাছে গেছে। তো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচি স্নান টান মানে যেটুকু কাজ থাকে বাড়ির সব কিছু হয়ে গেছে। অরিন্দম গেছে ডাক্তারখানায়। এই তো এই ইয়ের নাকি পয়সা ঢোকেনি নাকি? হ্যাঁ এসছিলো, বলে আসছি, ওই রান্না রান্না করে রান্না করছে,
নাটক এসব নাটক চোদানো নাটক বন্ধ।
আসছে বললো তো টাকা ঢোকেনি বললো,
এই ওষুধের সাথে এই ওষুধটা খাবি।
বললো
এটা এটা পাঁচ এম এল।
বললো টাকা তুমি এসো বলে, বলে আমি রান্না চাপিয়েছি, রান্নাটা এ করে আসি, তারপরে আমি আসছি।
খেয়ে নে, আমি খাচ্ছি, খেয়ে নে।
তুমি কখন খাবে?
এক একটা করে না খেলে হবে না, তাহলে সমস্যা হবে। খেয়ে নে, খেয়ে নে, মেয়ে তাকে খেয়ে নে, আমি খেতে হবে না।
আচ্ছা আমি খেয়ে নিচ্ছি,
মেয়ে।
খাচ্ছি খাচ্ছি। তো মাম্মাম এত কাশছে এত কাশছে, মানে মানে কি বলবো, অটোমেটিক নাক নাক দিয়ে কাঁচা সর্দি আসছে। আর এখন মাম্মাম ঘুমাচ্ছে, অতিরিক্ত কাশছে, তো তার জন্যই অরিন্দম ওষুধ নিয়ে এসছে। এখনও ভাত খাইনি, আমি আগে ভাত খেয়ে নেবো, তারপরে ও ভাত খাবে, কেননা দুজনে একসাথে ভাত খেলে উঠে উঠে যেতে পারে মাম্মাম। তো ও ঘুমি থেকে উঠলে অল্প ভাত খেয়েছে, বেশিও ভাত খায়নি, অল্প ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো কখন ওঠে আমি জানি না। এবার আমি ভাত খাবো, ভাত টাত খেয়ে নেবো, নেই মাম্মামের ওষুধটা খাইয়ে দেবো। মানে এত কাশছে না, মানে দম ফেলতে পারছে না, ভালো লাগছে। মানে একটু কোথাও নিয়ে গেলে না বাড়ি আসলেই ডাক্তার দেখাতে হবে। মেন কথা কোথাও নিয়ে যায় না। আর তো কদিন আগে মানে সামনে শনিবার তো দিদির বাড়ি গেছিলাম, শনিবার না রবিবারে গেছিলাম বোধ হয়, মেজদির বাড়িতে। তো মেজদির বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে মানে বাইকে গেছি তো হাওয়া লেগে গেছে, তো তার জন্যই ঠান্ডাটা লেগে গেছে। মেন কথা আমরা বাইকে তো এখান থেকে মানে আমার বাপের বাড়ি ছাড়া যায় না, আর বাপের বাড়ি তো বাড়ির কাছেই, তো তার জন্য এবার অনেকটা জার্নিং হয়ে গেছে, হাটগাছায় গেছে দিদির বাড়ি, তো ঠান্ডাটা অতিরিক্ত লেগে গেছে, মানে সত্যি ভালো লাগছে না কোনো। ওই জন্য কোনো কুটুম বাড়ি আমরা যেতেও চাই না। কোথাও নিয়ে গেলেই মানে বাড়িতে আসলে ডাক্তার দেখাতেই হবে, মানে ধরা বাঁধা। বাড়ি থাকলে সেফ থাকে, বাড়ি থাকলে কোনো সমস্যা হবে না। ওই জন্য অরিন্দম ওকে নিয়ে কোথাও যেতে চায় না, কোথাও যাওয়ার কথা বললেও আমার সাথে ঝগড়া করে, কেননা মেয়ে মেয়ে কোথাও নিয়ে গেলে মেয়ে ডাক্তার দেখাতেই হবে, এটাই আমাদের সবচেয়ে ভয় লাগে।
এবার দিদির বাড়ি তো একটা বছর পরে গেছিলাম, সেই জামাই ষষ্ঠী গেছিলাম, আর ধর জামাই ষষ্ঠী আসতে যাই গেছি, এক বছর পরে দিদির বাড়ি গেছিলাম। তো তার জন্য গিয়েই দেখো না আমরা বড় মুশকিলে পড়ে গেছি। সব থেকে বাড়ি থাকাই সেফ। ওই জন্যই এ ভাবছি কুটুম বাড়িটারি সব তুলে দেবো। এই মাম্মামের যা অবস্থা, ওকে কোথাও নিয়ে গেলেই মানে শরীর খারাপ। ও হলো আমার বাড়ি থাকা লোক, বাড়ির বাইরে গেলেই ওর শরীর খারাপ হবে, মানে গাড়ি টাড়ি চললে ওর আমি জানি না কেন এই সমস্যাটা হয়, বুঝতেই পারছি না। ভালো লাগছে না, এত টেনশান, ভালো লাগছে না। তো আমি এবারে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে ডাল, এটা হলো চিচিঙ্গে ভাজা আর আলু সিদ্ধ। বৃহস্পতিবার আর শনিবারে আলু সিদ্ধ না হলে মনে হয় না আমি ভাত খেয়েছি। আমি আর অরিন্দম, আর কেউ নয় কিন্তু, আর মা একটু একটু খায়। আর এখানে আছে আজকে আমার স্পেশাল রান্না করেছে, এটা আমার নয়, অরিন্দমও বেশ ভালোবাসে, মানে ওই ডাল ভিজিয়ে দিয়ে বড়া করে আর একটু তরকারি করেছে। যেহেতু শনিবার মানেই আমাদের বাড়ি পনির হয়, তোমরা জানো, আর এটা হলো ডাল। তো আজকে আর পনির না অরিন্দমও খেতে ভালোবাসে না, আর আমারও ভালো লাগে না। তো এবার আমি খেয়ে নেব।